وعن جابر بن عبد الله رضي الله تعالى عنهما قال، হযরত জাবির ইবনে আব্দুল্লাহ বলেন, عطش الناس يوم الحديبية, হুদাইবিয়ার সন্ধির সময় হযরত সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন পানির পিপাসায় কাতরাচ্ছিলেন। যার কাছে যদ্দূর পানি ছিল শেষ হয়ে গেছে। এখন পানির তৃষ্ণা কিভাবে মিটাবে? এই পিপাসা তো নিবারণ করতে হবে, পানি নাই। ফাজাহিশান নাসু নাহবাহু, সব সাহাবারা দৌড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাঁবুর সামনে গিয়ে দাঁড়াইল। রসুল তাঁবুর ভেতরে। فقال لهم رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রসুল দেখলেন সাহাবারা দলে দলে আমার সামনে এসে দাঁড়াইতেছে, ব্যাপার কি? রসুল প্রশ্ন করলেন, মা লাকুম, কি হলো, তোমরা আমার সামনে আসলে কেন? যার যার তাঁবুর ভিতরে থাকার কথা, এই অসময়ে আমার সামনে কেন? সাহাবারা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, লাইসা ইনদানা মা, আমাদের কাছে কোনো পানি নাই, নাতাওয়াদ্দা ওয়ালা নাশরাব, ওগো আল্লাহর রাসূল, পান করার মতো কোনো পানিও নাই, উযু করার মতো কোনো পানি নাই। ইল্লা মা বাইনা ইয়াদাইক, আপনার সামনে যে মশকটা আছে, মশক, মশক চিনেন? আগের জমানাতে উটের চামড়া দিয়ে এক প্রকারের পানির পাত্র বানানো হতো, ওটার মধ্যে পানি জমা রাখতো, ওটাকে বলা হয় মশক। ইনাউন সগীরুন মিন জিলদিন, চামড়ার তৈরি ছোট ছোট পাত্রকে বলা হয় মশক। এই হাদিসের ব্যাখ্যায় উমদাতুল কারির মধ্যে আল্লামা ইমাম বদরুদ্দিন আল আইনি রহিমাহুল্লাহ নিয়ে আসছেন মশক। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা মশক ছিল, ওইটার মধ্যে অল্প একটু পানি ছিল, এই পরিমাণ পানি রসুল রেখেছিলেন উজু করার জন্য, উজু করার জন্য নবীজি রাখছিলেন। তো সাহাবারা সকলে নবীজির সামনে গিয়ে দাঁড়িয়ে আছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো পানি নাই, আপনি একটু পানির ব্যবস্থা করে দেন না। হযরত জাবির কি বলে জানেন? ফাওয়াদাআ ইয়াদাহু ফির রাকওয়া, আল্লাহ রসুলের সামনে যেই মশকটা ছিল, ছোট মশক, নবীজি নিজের হাত মোবারক ওই মশকের ভিতরে ঢুকায় দিলেন। সুবহানাল্লাহ। রসুল নিজের হাতটা ঢুকাইছেন। হযরত জাবির বলেন, আল্লাহর কসম, রসুল যেই মাত্র মশকের ভিতরে নিজের হাতটা ঢুকাইছেন, আমি তাকায় দেখি, ফাজাআলাল মাউ ইয়াসুরু বাইনা আসাবিইহি কাআমসালিল উয়ুন, আল্লাহর রসুল যেই মাত্র মশকের ভিতরে হাত ঢুকাইলেন, আমি তাকায় দেখি নবীজির দুইটা আঙ্গুল মোবারক থেকে বড় বড় পাহাড়ি ঝর্ণার মতো পানি প্রবাহিত শুরু হয়ে গেল। রসুলের দুইটা আঙ্গুল থেকে পানি বেরোতেছে, পানি বেরোতেছে, পানি বেরোতেছে। তিনি যখন এই হাদিসটা বর্ণনা করলেন, সালেম নামে একজন রাবি, এই হাদিস বর্ণনার মধ্যে একজনের নাম আছে সালেম, তিনি হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করছে, জাবের, হে হযরত জাবের, রসুলের আঙ্গুল থেকে পানি বের হইছে? বলে, হ্যাঁ। আচ্ছা, ওই দিন আপনারা কতজন ছিলেন? সকলের জন্য কি পানি যথেষ্ট হইছে? হ্যাঁ, ওই দিন যারা ছিলাম প্রত্যেকেই মন মতো পানি পান করছে, নিজের গবাদি পশুর জন্য পানি জমা করছে, নিজের ভবিষ্যৎ জিন্দেগির কয়েকদিনের জন্যও পানি জমা করছে। এবার বলেন তো, কি পরিমাণ পানি বের হইছে ওই দিন নবীজির আঙ্গুল থেকে? তিনি প্রশ্ন করলেন, হে জাবের, কাম কুনতুম, যেদিন নবীজির আঙ্গুল থেকে পানি বের হয়েছিল সেদিন তোমরা কতজন ছিলে, আপনারা কতজন ছিলেন? একটু আন্দাজ করতে চাই, পানি কি পরিমাণ বের হয়েছে। হযরত জাবের বলেন, কতজন ছিলাম ওইটা শোনার দরকার নাই, কিন্তু লাউ কুন্না মিআতা আলফ লাকাফানা, যেভাবে রসুলের আঙ্গুল থেকে পানি বের হচ্ছিল, ওই দিন যদি আমরা 1 লক্ষ মানুষও থাকতাম, ওই পানিগুলো 1 লক্ষ মানুষের জন্য যথেষ্ট হয়ে যেত।